নমস্কার বন্ধু, পার্শ্ব শিক্ষকদের আরেকটা নাম কিন্তু অপেক্ষা করা, অর্থাৎ কবে কতদিন হবে এই নেতার বক্তব্য এই নেতার বক্তব্য। এখনো মানে পঞ্চায়েত ভোট, লোকসভা সব চলে গেল, আবার সামনে বিধানসভা। যে সমস্ত নেতৃত্বরা বলেছিল যে এখনই রাস্তায় নামা দরকার, এখনই লড়াই করা দরকার, তারাই আবার বলছেন অপেক্ষা অপেক্ষা, অর্থাৎ অপেক্ষার আর অবসান নেই। তো ছ তারিখে পার্শ্ব শিক্ষকরা কিন্তু সরকারকে জানান দেবার তাগিদে যে সবারই হচ্ছে কেন আমাদের হচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই কিন্তু তারা আন্দোলনে নামার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং যেটা খুবই সময় উপযুক্ত বলে অনেকে মনে করছেন। ডিসেম্বর মাসে সমস্ত স্কুলে প্রায় পরীক্ষা শেষ হতে চলেছে, সেখানে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকরা যদি এই ডিসেম্বর মাসটাকে ঠিকঠাক কাজে লাগাতে পারে তাহলে কিন্তু একটা জায়গায় চাপ তৈরি হবে। তো সেখানে ছ তারিখের আন্দোলন নিয়ে অনেকেই অনেক রকম ফোন করছেন, কমেন্ট করছেন, অনেকেই আসতে চাইছেন, অনেকেই আবার বলছেন হবে কি হবে না। তো আমরা সরাসরি সঞ্জয় বাবুর সাথে কথা বলছি। সঞ্জয় বাবু, আপনারা কি স্ট্যান্ড নিয়ে আছেন যে আন্দোলন হবেই, মানে আন্দোলন নয়, আপনাদের যে দাবি সেইটাকে আবারও রাজপথে একবার উত্থাপন করা এবং সরকার বা শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে বিষয়টাকে নিয়ে যাওয়া, এটা কি আপনাদের স্ট্যান্ড ঠিক আছে? আন্দোলন তো হবেই।
নমস্কার, রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকদের এবং শিক্ষিকাদের আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি একটা জিনিস বুঝে উঠতে পারছি না যে পার্শ্ব শিক্ষকরা আর কতটা বোকা বললে নিজেদের টা বুঝতে পারবে। এই পার্শ্ব শিক্ষকদের নেতাদের দোষ দেওয়া হয় তো, নেতারা কামিয়ে যাচ্ছে, নেতারা এই করে যাচ্ছে, তার জন্য তাই তো পার্শ্ব শিক্ষকরা আজকে দিনের পর দিন, মাসের পর মাস, কখনো এই সংগঠন, কখনো ও সংগঠন, কখনো সরকারি সংগঠনের বিভিন্ন গ্রুপ শুধু লালিপপ দেখিয়ে যাচ্ছে। পঞ্চায়েতের আগে হবে, লোকসভা ভোটের আগে হবে, বিধানসভার বাজেটের আগে হবে, দুর্গাপুজোর আগে হবে, অক্টোবরের মধ্যে হবে, নভেম্বরের মধ্যে হবে, এখন আবার কোন ভুইফোন নেতা বলছে আবার ডিসেম্বরের মধ্যে হবে। এতদিন তো তার পেজে এসে পাগলের মতন লিখেছে রাস্তায় নামছি এবার দেখে নেবো। হঠাৎ কি এমন ঘটলো যে হঠাৎ করে একদম সরকারি সংগঠনের প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে যার এত দূরত্ব ছিল হঠাৎ করে কোলে ছেলে হয়ে গেল, আমার তো মাথায় আসছে না। এক। আর দু নম্বর হচ্ছে একজন, এটা মাথায় রাখতে হবে, শরীরে ওষুধ আমার তখন কাজে লাগে যখন সেটা এক্সপায়ারি ডেটের মধ্যে থাকে। যখন ডেটটা এক্সপায়ার করে যায় সেই ওষুধ যতই ভালো ওষুধ হোক সেই ওষুধ আমরা খাই না। ঠিক সেরকমই যেসব নেতা রিটায়ার করে গেছে, পার্শ্ব শিক্ষকরা এতই বোকা এখনো সেই সব নেতার কথা ভুলে যাচ্ছে। আরে ভাই, মাইনেটা বাড়ছে না, সমস্ত সেক্টরে মাইনে বাড়ছে, এত আলাপ আলোচনার কি আছে? সরকারি সংগঠন এত বছর ধরে রয়েছে, তারা মাইনে বাড়াতে পারছে না। তারা আজকে ফোরাম গঠন করলো, এক মাস ধরে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে পারলো না, আট বছর ধরে সরকারি সংগঠন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারলো না। তা তাদের উপর কি ভরসা করছে পার্শ্ব শিক্ষকরা?
এত আমি ভাবি এটা শিক্ষক, কিন্তু এদের মানে জ্ঞানের ভান্ডার এত কম, সেইটা নাকি তারা কুঁড়ে ভাবছে রাত বসে বসে যদি হয়ে যায় দেখি না আরেকটা মাস ওয়েট করি। এই এক শ্রেণীর মানুষ আছে, আরেক শ্রেণীর মানুষ আছে তাদের কিছু পেলেও কিছু এসে যায় না, না পেলেও কিছু এসে যায় না। পাঁচ থেকে ছ হাজার মানুষের হচ্ছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে নিড রয়েছে, যাদের খুবই প্রয়োজন চাকরি থেকে আর্থিক সম্মান। এই আর্থিক ব্যাপারটা এই পাঁচ ছ হাজার লোকের খোঁজে যে তারা মরিয়া, ঠিক আছে। আমরা তো কেউ রাস্তায় মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথা থেকে নামাতেও যাচ্ছি না, আর কারো গলার মধ্যেও হাত ঢোকাতে যাচ্ছি না। আমরা যাচ্ছি নির্ভেজাল। বারোই মার্চের আবেদন সমাবেশ যেমন আমরা সরকারের কাছে বার্তা দিয়েছিলাম এইটা যে আমরা আছি, আমাদের কথা ভাবুন, এবং এখনো সেই একই বার্তা নিয়ে আমরা সরকারের কাছে যাচ্ছি আবেদন হিসাবে। এক তিন দু হাজার চব্বিশ সরকারি অর্ডার অনুযায়ী চুক্তিভিত্তিকদের ক্ষেত্রে সেই অর্ডারটা আমাদের ক্ষেত্রেও লাগু হোক। কারণ রাজ্যের শিক্ষানীতিতে আপনারা আজ থেকে দেড় বছর বলেছেন পার্শ্ব শিক্ষকদের আর্থিক মান উন্নয়ন ঘটাতে হবে, তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে। আর কয় ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে? আর তো অ্যাভারেজ আট দশ বছর চাকরি আছে, তাও পার্শ্ব শিক্ষকরা খুঁজছে না সব।
হুম
তারপর শিক্ষামন্ত্রী নিজে বিভিন্ন অন ক্যামেরায় বলেছে যে মন্ত্রিসভা পাশ হয়ে গেছে, সব মোটামুটি রেডি, একবার জন্য ঘোষণা করা যাচ্ছে না। তাহলে তারপরও তো পাঁচ ছ মাস কেটে গেছে, এখনো পার্শ্ব শিক্ষকরা খালি ভেবে যাচ্ছে যে ফাইল আছে, আধিকারিক সঙ্গে কথা হয়ে গেছে, এই সেলফিটাই ভুলে যাচ্ছে। আবার হোয়াটসঅ্যাপ যখন আন্দোলন হয় না তখন হোয়াটসঅ্যাপ ফেসবুকে একদম আন্দোলন আমার জন্য তারা সঙ্গে আছি, পাশে আছি, এগিয়ে চলুন, আজকে হয়ে গেল, হাওয়া শেষ।
হুম
একটু একদিনের জন্য রাস্তায় নামতে হবে, হাওয়া শেষ। সুতরাং সরকার যে পার্শ্ব শিক্ষকদের মাইনে বাড়াচ্ছে না, একদম সঠিক কাজ করে। এই এই দুর্বল মানসিকতা মেরুদণ্ডহীন পার্শ্ব শিক্ষকদের মাইনে না বাড়ানোটাই সঠিক কাজ সরকারের, এবং সরকার সেই কাজটাই করছে। কারণ সরকার বুঝে গেছে এরা একটা দ্বিধা বিভক্ত জাতি, এদের মধ্যে কোনো নিজেদের পাওনা গন্ডা বুঝে নেওয়ার মতন কোনো মানসিকতা নেই, খালি অলস, খালি ঘরে বসে বসে হোয়াটসঅ্যাপ বিপ্লবী কথাবার্তা। সুতরাং এদের যদি না মাইনে বাড়ায় কিচ্ছু হবে না, এবং সেটাই সত্য। যার ফলে সমস্ত সেক্টরের মাইনে বাড়ছে, পার্শ্ব শিক্ষকদের মাইনে বাড়ছে না, এবং না বাড়ানোটা সঠিক এবং যুক্তিযুক্ত। আমি সরকারের পক্ষেই আছি।
আপনারা আন্দোলনে যে ডাক দিয়েছেন সেটা তো ঠিক।
আন্দোলন নয়, আমি আবারও বলছি আন্দোলন নয়, আবেদন সমাবেশ। মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সাধারণ পার্শ্ব শিক্ষকদের অংশ থেকে যারা মেরুদণ্ড আছে সিধা, তারা সরকারের কাছে এই আবেদন রাখছে যে আপনারা সবার যখন উন্নয়ন করেছেন, যেখানে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের প্রতিটি সেক্টরে মানোন্নয়ন ঘটেছেন, তাহলে পার্শ্ব শিক্ষকরা কি এমন অপরাধ করলো যে যাদের জন্য পার্শ্ব শিক্ষকরা ব্রাত্য? রাজ্যের শিক্ষানীতিতেও তো পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের কথা বলা হয়েছে, তারপরও তারা কেন ব্রাত্য? আর কবে করবে? আজকে দু হাজার থেকে দু হাজার চব্বিশ, তেরো চোদ্দটা বছর কেটে গেল, মাঝখানে শুধু একবার মাইনে বৃদ্ধি হয়েছে। আর যখন আজ থেকে এগারো সালে আলুর দাম ছিল ছ টাকা, সেই আলুর দাম আজকে হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা। তাহলে সংসারটা ন হাজার সাতশো কত টাকায় চলবে কি করে? তার জন্য সংসার। এরপরও বলবেন যে আরো ধৈর্য ধরতে, ধৈর্যের তো একটা লিমিট আছে।
হুম
এইসব এইসব নেকা নেকা কথা না আর শুনতে ভালো লাগে না।
যে ব্যাপারটা উঠে আসছে যে আন্দোলন করলে হবে এমনটা নেই, কিন্তু দাবিটা জানাতে অসুবিধা কোথায়? যেখানে এতদিন অপেক্ষা করার পরেও কিছু হলো না, একজোট হয়ে কেন পার্শ্ব শিক্ষকরা আনতে মানে নামতে পারছে না, এবং কেন যারা আন্দোলন করতে যাচ্ছে তাদের প্রতি বাধা দিচ্ছে? যারা সরকারের সাথে আলোচনা করতে যাচ্ছেন চালিয়ে যাক, কিন্তু আন্দোলনে যাবেন না, করবেন না, এই যে বিষয়টা, এটা করে কিন্তু আরো পার্শ্ব শিক্ষকদের সমস্যাকে জটিল করছেন। তবে যারা চাইছেন যে বেতন বৃদ্ধি হোক এবং সরকারের কাছে জোরালো দাবিপত্র পৌঁছাক এবং কেন তাদেরকে বঞ্চিত করা হচ্ছে এটা প্রশ্নটা পৌঁছাক এবং বেতন বৃদ্ধির দাবিটা জোরালো হোক, তারা অবশ্যই আন্দোলনে আসুন ছ তারিখে এবং সেখানে দাঁড়িয়ে অবশ্যই তাদের দাবি দেওয়া তুলে ধরুক। আপাতত বন্ধু এইটুকুনি, দেখতে থাকুন TRUTH NEWS. নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।